আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো ক্লোজ উইদাউট ক্লোজ যে আমাদের যে ইটা আছে, গ্যাপটা আছে, ফিল ইন the gap, ঠিক আছে? এই গ্যাপটা যদি তুমি যদি না পড়েও যদি পাঁচ মার্ক পেতে চাও তাহলে তুমি কি করবে, তাই না? এটা কি না পড়ে কি পাঁচ মার্ক পাওয়া যাবে বা পাঁচে চার মার্ক কি পাওয়া যাবে, এরকম কি আদৌ সম্ভব? হ্যাঁ, আমি বলছি সম্ভব। কেন সম্ভব তোমাকে আমি বলছি। এমন একটা টেকনিক তোমার সাথে আমি শেয়ার করব যে টেকনিকটার কারণে তুমি কি করতে পারবে, এই যে ক্লোজ উইদাউট ক্লোজ রয়েছে না, এখানে তুমি খুব সহজেই এই যে পাঁচের ভিতরে, ঠিক আছে, তুমি চার পাবাই পাবা। কিভাবে পাবা আমি তোমাকে সেটা দেখাবো। কোনো মিনিং করব না, কোনো অর্থ করব না, কোনো কিছুই আমি জানবো না, ঠিক আছে? আমি শুধু টেকনিকটা ফলো করব। এই টেকনিকের উপর একটা বেসিস করে আমি এটা লিখি, ঠিক আছে? এখানে আমার কোনো কিছু জানা দরকার নেই, আমার কোনো কিছুই আমার শেখা দরকার নেই, একদম আমি নতুন। এই গ্যাপটা আমি কিভাবে পূর্ণ করব সেটা একটু দেখো। যদি তোমরা যদি মনে করো যে না এটা অসম্ভব, আমি তোমাদেরকে বলছি একটু খেয়াল করো, একটু সেন্স খাটাও, তাহলে দেখবে অটোমেটিকলি তোমরা এই ফিল ইন the gap গুলো খুব সহজেই যেগুলো ক্লু দেওয়া আছে সেগুলো খুব ভালোভাবে পূর্ণ করতে পারবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর এই ধরনের ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, তোমাদের ফ্রেন্ড সার্কেলকেও দেখার সুযোগ করে দিও। তাহলে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। কি বলছি যে ফিল ইন the gap কে আমরা কি দ্বারা পূর্ণ করব, একটা টেকনিক দ্বারা পূর্ণ করব, যার মাধ্যমে আমি কি করব, আমার কোনো কিছু পড়া দরকার নেই, আমার কোনো কিছু জানাও দরকার নেই, শুধু একটু সেন্সটা কাজে লাগাবো, অটোমেটিকলি এটা আমরা কি করব, পাঁচের ভিতর থেকে চার কাভারেজ দেবো। কিভাবে দেবো দেখো, একটু এখানে একটু খেয়াল করো। Good citizen, good citizen are dash people who are possessing the dash attitude about their society. Okay, এতটুকু পর্যন্ত আমরা আগে দিই। দেখো এই যে এ, এই যে এখানে এটা আছে না, এর এর পরে গ্যাপ আছে, তাই না? গ্যাপ আছে। তুমি কি করবা, কাজটা কোন জায়গায় করবা? কাজটা হলো, তোমার কাজ হলো এই যে গ্যাপটা দেখছো না, এই গ্যাপের আগে এবং পরে, এই গ্যাপের আগে এবং পরে, এই যে আমি আবারও বলছি, এই গ্যাপের আগে এবং পরে কি আছে সেটা দেখবা। তুমি কিন্তু পুরো পুরোটা আমি যেভাবে পড়লাম এভাবে তোমার পড়া দরকার নাই, ওকে? তুমি এভাবে পড়তে যাবে না, তুমি শুধু কি করবা, গ্যাপের আগে এবং পরে, এই গ্যাপের আগে এবং পরে কি কি আছে সেটা একটু সেন্স খাটাও। এটা যদি একটু খাটাইতে পারো তাহলে অটোমেটিকলি তুমি কি করতে পারবা, কারণ তুমি এর আগে পার্টস অফ স্পিচ পড়েছো, পার্টস অফ স্পিচের পজিশন গুলো তুমি জানো, তাই না? তাহলে তুমি এটা পূর্ণ করে পূর্ণ করতে পারবে একদম তুরি দিয়ে। কিভাবে দেখো, এই যে এই প্রিপুলটা কি, প্রিপুল একদম যারা একবারে জিরো, ঠিক আছে, তারাও কিন্তু জানে প্রিপুলটা কি নাউন। তাহলে যদি নাউন হয় তাহলে এর পূর্বে কি বসবে, তাই না? নাউনের পূর্বে আমরা জানি প্রিপোজিশন কি, যদি নাউন থাকে তাহলে তার পূর্বে অবশ্যই অ্যাডজেক্টিভ বসে। সেই অ্যাডজেক্টিভ কোনটা? এই যে দেখো, এই যে আইডিয়ালিজম, রাইট? এখানে কি আছে আইডিয়ালিজম। তুমি যদি এইটা লিখে দাও তাহলে কি হবে? হবে না, এটা হবে না। এখানে এটাকে তোমাকে কি বানাতে হবে, এটাকে নাউন এবং অ্যাডজেক্টিভে রূপান্তরিত করতে হবে। এখানে কি লিখতে হবে? আইডিয়াল, ওকে, আইডিয়াল। তো এখানে আমরা কি বসাবো? অ্যাডজেক্টিভ হিসেবে আইডিয়ালটা বসাবো, ওকে। তারপরে দেখো, তারপরে গ্যাপ কোথায় আছে, আমি কিন্তু আর প্যাসেজ পড়বো না, ঠিক আছে? আমি শুধু গ্যাপ দেখবো এবং গ্যাপের আগে এবং পরে কি আছে এই একটা ফরম্যাটটা আমি ফলো করব, আর কোনো কিছুই ফলো করব না। এই যে দেখো প্রসেসিং, তারপরে কি আছে, দি আছে, তাই না?
The or the. দেখো এখন এখানে কি আছে, এখানে আছে হলো অ্যাটিটিউড। তার মানে কি, এই যে দিটা কি, দিটা হচ্ছে হলো ডিটারমিনার। ডিটারমিনারের পরে কি বসে? ডিটারমিনারের পরে সাধারণত অ্যাডজেক্টিভ বসে। ডিটারমিনারের পরে যদি গ্যাপ থাকে তাহলে সেটা কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। এই যে এখানে অ্যাডজেক্টিভ বসবে, তুমি এখানে কি বসাবা? অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ হিসেবে তুমি এখানে কি বসাইতে পারো, তাই না? অ্যাডজেক্টিভ, এই যে পজিটিভটা দেখো, এই যে পজিটিভ, এটা কি অ্যাডজেক্টিভ। ওকে, এখানে কি বসালা? ডিটারমিনারের পরে অ্যাডজেক্টিভ বসে। তারপরে দেখো আমার আর কিচ্ছু করা দরকার নাই। এবার আসো যে গ্যাপ, এই যে গ্যাপ, সি নাম্বারটা দেখো, সি নাম্বারে কি আছে? গ্যাপ আছে। গ্যাপের পরে কি আছে? অলসো আছে। আর গ্যাপের আগে কি আছে? অ্যান্ড আছে। এবার দেখো এই যে অ্যান্ড নিয়ে একটু কথা বলি, একদম সোজা একটা নিয়ম, এটা যদি তুমি একটু যদি মনে রাখো তাহলেই দেখবে অ্যান্ড দিলে অনেকগুলো গ্যাপ পাবা তোমরা, ঠিক আছে? ঠিক আছে, ফিল ইন the গ্যাপে অনেক গ্যাপ পাইবা, এটা তোমরা এই আজকের এই একটা রুলস দিয়ে সবগুলো তোমরা শিখতে পারবা। দেখো অ্যান্ড, অ্যান্ড এর আগে এবং পরে যদি এবং আগে এবং পরে, আগে যা থাকবে পরেও তাই থাকবে, ঠিক আছে? অর্থাৎ অ্যান্ড, এই যে অ্যান্ড আছে, অ্যান্ড এর আগে দেখবা এবং অ্যান্ড এর পরে, ঠিক আছে? এবার গ্যাপটা কোন জায়গায়, অ্যান্ড এর আগে নাকি অ্যান্ড এর পরে? যদি দেখো যে অ্যান্ড এর পরে গ্যাপ, ঠিক আছে, অ্যান্ড এর পরে গ্যাপ, তাহলে তুমি কি কি খেয়াল করবে, অ্যান্ড এর আগে কি আছে, অ্যান্ড এর আগে যেটা থাকবে পরেও ওটাই হবে। তার মানে কি, দেখো এই যে কমিউনিটি, অ্যান্ড এর আগে কি আছে? কমিউনিটি, এটা কি একটা নাউন না? নাউন। তাহলে অ্যান্ড এর পরে কি হবে বলো? অ্যান্ড এর পরে গ্যাপ আছে, তাহলে এটাও নাউন হয়ে যাবে। অর্থাৎ এই যে এই গ্যাপটাই কি হয়ে যাবে, এই গ্যাপটাই হয়ে যাবে হলো তোমার সিতে কি হবে, নাউন হয়ে যাবে। নাউন এখানে কি, এই যে এখানে একটু খেয়াল করো, এই যে কান্ট্রি, কান্ট্রিটা কি নাউন না? তাহলে কি অ্যান্ড এর আগে এবং পরে, অর্থাৎ অ্যান্ড অ্যান্ড এর আগে এবং পরে সমান থাকবে, ইকুয়াল থাকবে। অ্যান্ড এর আগে যদি নাউন হয় তাহলে পরেও নাউন, অ্যান্ড এর আগে যদি অ্যাডজেক্টিভ হয় তাহলে পরেও অ্যাডজেক্টিভ, অ্যান্ড এর আগে যদি তোমার কি অ্যাডভার্ব হয় তাহলে পরেও অ্যাডভার্ব হবে। এটা কিন্তু একবারে সারা জীবনের জন্য মনে রেখো, তাহলে কিন্তু আর ভুল হবে না। ওকে, এবার আসো তারপরে কি আমরা এগুলো কিচ্ছু পড়বো না, আমার কিচ্ছু পড়া দরকার নেই। এই যে অফটা কি, এই যে দেখো এই যে গ্যাপ ডি আছে, তারপরে কি আছে ডিভাইডেড আছে, রাইট, ডিভাইডেড। তাহলে দেখো এই যে গ্যাপের আগে কি আছে, অফ আছে। অফটা কি, অফটা প্রিপোজিশন, রাইট, প্রিপোজিশন। তাহলে ডিতে প্রিপোজিশন যদি হয় তাহলে দেখো তো এর আগে কি আছে, এই যে ডিভাইডেড, ডিভাইডেড আছে না, একটা ভার্ব আছে না এখানে, এখানে আমি বিং যোগ করে দেব। এই যে বিংটা, বিং কোথায়, এই যে বি আছে না, এটাকে বিন, বিন করব কি জন্য, পা কি প্রেজেন্ট পার্টিসিপল করে দেব, প্রেজেন্ট পার্টিসিপল করে এটাকে আমি পূর্ণ করে দেব। ওকে, তারপরে গিয়ে দেখো গ্যাপটা আছে এখানে, আর এরপরে গ্যাপ কোথায় আছে, এরপরে গ্যাপ আছে এই যে, এই যে ই নাম্বার গ্যাপ, রাইট। এই গ্যাপে কি বসাবো, এই গ্যাপে হলো দেখো এই যে দি এবং হলো অফ, রাইট? অর্থাৎ এর একটা সূত্র হলো আর্টিকেল এবং আর্টিকেল এবং প্রিপোজিশনে এর মাঝে যদি গ্যাপ থাকে, আবার বলছি আর্টিকেল এবং প্রিপোজিশন এর মাঝে যদি গ্যাপ থাকে তাহলে সেখানে কি বসে? নাউন বসে। সেখানে কি বসে? নাউন বসে। একটু মনে রাখো, এই যে দেখো দিটা কি আর্টিকেল না? এ এন্ড দিকে আমরা ছোটবেলায় পড়ছি না আর্টিকেল, আর এই অফটা তো প্রিপোজিশন, এটা তো সবাই জানে, তাই না? তাহলে কি আর্টিকেল এবং প্রিপোজিশন এর মাঝে যদি গ্যাপ থাকে তাহলে সেখানে কি বসে? নাউন বসে। তাহলে এখানে নাউন কোনটা বসতে পারে? এই যে ওয়েলফেয়ার, ওয়েলফেয়ারটা কি নাউন না? এখানে ওয়েলফেয়ারটা হচ্ছে হলো নাউন। ওকে, তারপরে আসো, এর পরের গ্যাপটা কি আছে? এর পরের গ্যাপ আছে হলো গুড। এই যে গুড, দেখো গুড তারপর গ্যাপ আছে, তাই না? গুড এরপর গ্যাপ আছে। তাহলে গুডটা কি? গুডটা কি? গুডটা অ্যাডজেক্টিভ, এটা আমরা এমনিই জানি, তাই না? এর আগে কি অ্যাডজেক্টিভ, তো অ্যাডজেক্টিভের পরে কি বসে? অ্যাডজেক্টিভের পরে তো অটোমেটিকলি নাউন বসে রে ভাই। তাহলে এখানে আমরা একটা নাউন দেব। কি নাউন দেব? এই যে কোয়ালিটিস, এই যে কোয়ালিটি আছে না, এটাকে আমরা কোয়ালিটিকে আমরা নাউন করে দেব, কোয়ালিটিস, ওকে, নাউন করে দেব। তাহলে দেখো এটা কিন্তু হয়ে গেল। তারপরে কি আছে দেখো, এটা হয়ে গেছে। তারপর এই যে এখানে পাথ অফ, তারপরে কি আছে? আদার আছে, এখানে কি আছে? অফ আছে, তাই না? প্রিপোজিশন আছে। এই অফটা কিন্তু প্রিপোজিশন প্লাস ডিটারমিনার, এটা তোমাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে? এই অফটা কিন্তু প্রিপোজিশন প্লাস ডিটারমিনার, যার কারণে এটা এখানে, এখানে আমরা কি বসাবো? এখানে আমরা ভার্ব প্রেজেন্ট পার্টিসিপল বসাবো, ভার্বের প্রেজেন্ট পার্টিসিপল বসাবো। ওই সেই প্রেজেন্ট পার্টিসিপল, এই যে দেখো, এই যে এখানে কি আছে? হেল্প আছে না, এটাকে আমরা আইএনজি যুক্ত করে দিয়ে হেল্পিং করে দেব। ওকে, তারপরে দেখ, তারপরে কি আছে? That is why good city citizen are loved. Sorry, এগুলো তো আমরা পড়বো না, তাই না? এগুলো আমাদের পড়া দরকার নাই। দেখো এই যে অফ দেয়ার, এই দেয়ারটা কি? এই দেয়ারটা কি বলতো? দেয়ারটা হলো পসেসিভ, তাই না? এই দেয়ারটা কি? পসেসিভ। এবার দেখো পসেসিভের পর কি আছে? গ্যাপ আছে, তারপরে কি আছে? প্রসপেরিটি আছে, তাই না? এর আগে এবং পরের জিনিসটা আমরা দেখলাম যে এর পরে কি হবে, অর্থাৎ আমাদের এই গ্যাপে কি পসেসিভ, আর পসেসিভ তো আমরা জানি, পসেসিভ ওই শব্দকেই বলে যেটার বাংলা ক্রিয়ার অর্থে কি আসে? র কাজ করে। ওকে, সবটার শেষে কি কাজ করবে? র কাজ করবে। যেমন আওয়ার, তারপরে কি মাইন, এগুলো কি পসেসিভ না? যেই শব্দগুলোর শেষে র কাজ করবে বাংলায় সেগুলোই হলো পসেসিভ। ওকে, পসেসিভটা তোমরা কিন্তু এভাবে মনে রাখতে পারো। তাহলে দেখো পসেসিভের পর কি বসে? পসেসিভের পর নাউন বসে। এই যে পসেসিভের পর কি বসাবো আমরা? নাউন বসাবো। নাউনটা কি হবে? ম্যাটেরিয়াল। এই যে ম্যাটেরিয়াল কোথায় আমাদের? এখানে আমরা নাউন করব, এটাকে নাউন করলে এটা ম্যাটেরিয়াল হয়ে যাবে। অলরাইট, এবার দেখো অ্যান্ড আছে, অ্যান্ড এর পরে কি হবে?
অ্যান্ডের পরে অ্যান্ডের পরে তারপরে কি আছে? গ্যাপ আছে, তারপরে কি আছে? দে আছে, তাই না? এখন তুমি বলতে পারো যে ভাইয়া এর আগে তো অ্যান্ডের একটা নিয়ম শিখাইছিলেন যে অ্যান্ডের আগে এবং পরে। দেখো অ্যান্ডের আগে এবং পরে একটা গ্যাপ, যেই সূত্রটা তোমাদেরকে শিখাইছি, ঠিক আছে, আগে এবং পরে সমান হয়ে যায়। এখন দেখো অ্যান্ডের আগে কি কোনো শব্দ আছে? শব্দ নাই, তার মানে কি ওই রুলসটা এখানে কাজ করবে না। ওকে, অ্যান্ড এর পরে দেখো আমরা এখানে একটা অ্যাডভার্ব যুক্ত করে দেব। So they dedicated their lives for others which, এর পরে গ্যাপ আছে, তাই না? এখানে আমরা কি বসাবো? এখানে আমরা সো বসাবো। এই যে এখানে দেখো এই যে সো, সো বসাবো। আবার আমরা এখানে কি করতে পারি? এখানে আমরা হিন্সও ব্যবহার করতে পারি, অ্যাডভার্ব হিসেবে হিন্সও ব্যবহার করতে পারি। ওকে, কিন্তু আমরা এখানে সো বসাবো, সোটাই সবচেয়ে বেশি appropriate. Okay, so they dedicated their life for uh, for others which dash, তাই না? ড্যাশ, এই যে হুইচটা কি? ডাব্লিউ এইচ না? হুইচটা কি? ডাব্লিউ এইচ। তারপর কি? ডাব্লিউ এইচ এর পর কি হয়ে যায়? ভার্ব বসে। এই যে দেখো এই যে ইমর্টালাইজ, ইমর্টালাইজ, ওকে, এই যে মর্টাল আছে না, ইমর্টাল, এখানে ইমর্টালাইজ, এটাকে আমরা কি করেছি? ভার্ব করে দিয়েছি, ঠিক আছে? তাহলে দেখো এভাবে যদি তোমরা যদি একটু যদি সেন্স খাটায় যদি লেখো তাহলে কিন্তু তোমার পড়া মানে যে তুমি যে হারে পড়বা ওই হারে পড়ে কিন্তু এগুলো কমন পাইবা কি না, তারপরে কিন্তু সন্দেহ আছে। কিন্তু তুমি যদি একটু দুই একটা যদি টেকনিক যদি ফলো করো তাহলে কিন্তু অটোমেটিকলি এখান থেকে তুমি পাঁচ থেকে অটোমেটিকলি চার অথবা তিন কিন্তু পাবাই পাবা, ঠিক আছে? তাহলে সারা জীবন পড়ো নাই, শুধু যদি একটু যদি টেকনিক যদি খাটায় যদি লিখতে পারো তাহলে এটা কি তোমার জন্য অনেক বড় একটা পাওয়া না? আমি আশা করি যে তোমরা এগুলো সবগুলোই পারবে। এরপরে তোমরা কোন ধরনের ভিডিও চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের কমেন্টস এর উপর ভিত্তি করে আমি অন্য একটা ভিডিও নিয়ে আসবো। Okay, thank you so much, আল্লাহ হাফেজ।